সিরিয়ার দামাস্কাসে চার্চে আত্মঘাতী বিস্ফোরণ, মৃত অন্তত 22, আহত বহু এবং সিরিয়ার নয়া প্রেসিডেন্টের ক্ষমতায় বসার 6 মাসের মাথায় এত বড় ঘটনা, নিন্দায় রাষ্ট্রসংঘ থেকে গোটা বিশ্ব।
রবিবার চার্চে প্রার্থনা চলছিল, সেই সময়ই সিরিয়ার দামাস্কাসে মার ইলিয়াস চার্চে আত্মঘাতী বোমা বিস্ফোরণ হয়। মুহূর্তে রক্তে লাল হয়ে যায় গোটা চার্চ। রক্ত ছিটকে উপাসনা স্থল যেন লাশের ডায়ে পরিণত হয়। চারিদিক ধ্বংসস্তূপে পরিণত। ঘটনাস্থলে যায় প্রশাসনের অফিসাররা, দ্রুত আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গত ডিসেম্বরে তৎকালীন বাশার আল আসাদের নেতৃত্বাধীন সরকার পতনের পর দামাস্কাসে এটাই প্রথম আত্মঘাতী বোমার হামলার ঘটনা। এক নিরাপত্তারক্ষীর কথায়, দুজন এই বিস্ফোরণ কাণ্ডে যুক্ত, একজনের দেহ বিস্ফোরণে উড়ে যায়। তবে এই বিস্ফোরণের আগে গুলি চলার শব্দও পেয়েছেন অনেকে। এই বিস্ফোরণে ইসলামিক স্টেট বা আইএস জঙ্গি সংগঠন যুক্ত বলে অনুমান। সিরিয়ার স্বাস্থ্যমন্ত্রী জানিয়েছেন, এই বিস্ফোরণ কাণ্ডে অন্তত 52 জন আহত। সিরিয়ায় নিযুক্ত রাষ্ট্রসংঘের বিশেষ দূত এই আত্মঘাতী বিস্ফোরণের নিন্দা করেছেন। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা সুন্নি সম্প্রদায়ের। তিনি ক্ষমতায় আসার পর প্রতিশ্রুতি দিয়েছিলেন সিরিয়ার সংখ্যালঘুদের সুরক্ষা দেবেন, কিন্তু তার ক্ষমতার 6 মাসের মাথায় ফের আক্রান্ত সিরিয়ার সংখ্যালঘু খ্রিস্টানরা। Bureau report, NKTV Bangla.